তরুণ ভোটাররা লোকসভা নির্বাচনের ট্রাম্পকার্ড, কারণ মোট ভোটারের বিশাল অংশই নতুনরা, যাদের উপর নির্ভর করছে কে হবেন ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী, কার হাতে যাচ্ছে ১৩০ কোটি মানুষের প্রতিনিধিত্ব। বিপুল সংখ্যক তরুণদের মন জোগাতে শেষ মুহূর্তে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন রাজনৈতিক দলগুলো।
ভারতের লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভোটারদের সমর্থন আদায়ে চলছে দৌড়ঝাঁপ। প্রচার প্রচারণায় দেয়া হচ্ছে নানা প্রতিশ্রুতি। দেশটির ১৭তম এ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর প্রধান টার্গেট নতুন ভোটার, কারণ এবারে প্রথম অন্তত ১০ কোটি ভোটার নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন।
Whosoever this the leader, next leader, I want him to be just aware about the things which are going in our country.
সাধারণ নির্বাচনে এবারই প্রথম ভোট দেব আমি। তবে চাই দেশের পরিস্থিতি যেন সবসময় স্বাভাবিক থাকে।
Not ऊपर ऊपर से नहीं पता होना चाहिए हर चीज़ें, अंदर जाके भी कंट्री में पता चले उन्हें कि क्या इश्यूज चल रहे हैं, रीजन वाइज क्या इश्यूज चल रहे हैं।
প্রতিবেশী দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখবে নতুন সরকার।
Arvind Kejriwal is best. He is doing very good for the Delhi.
আমার পছন্দের প্রার্থী অরবিন্দ Kejriwal. তিনি শিক্ষা ব্যবস্থায় বেশ উন্নয়ন করেছেন, তাকেই vote দেব আমি।
Actually, we have seen last 5 years that Arvind Kejriwal take the education level of Delhi from here to here.
বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উদ্দেশ্য করেও প্রচারণা চালাচ্ছে দলগুলো। নানা প্রতিশ্রুতির পাশাপাশি ডিজিটাল প্ল্যাটফর্ম বা সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে কাছে টানার চেষ্টা।
मुझे जो दायित्व देश की जनता देगी उसको
প্রচারণা যেমনই হোক, প্রার্থী বাছাইয়ে বেশ কিছু বিষয়ে গুরুত্ব দিচ্ছেন ভোটাররা।
देश की जनता के सामने कहना चाहता हूं।
এজন্য কর্মসংস্থান সৃষ্টি আর শিক্ষা খাতের উন্নয়নকে বড় করে দেখছেন তরুণরা।
First of all prominent issue तो अनएम्प्लॉयमेंट ही होगा हमारे यूथ लोगों के लिए।
দেশ থেকে বেকারত্ব দূরীকরণ ও আধুনিক শিক্ষা ব্যবস্থায় যে কাজ করবে আমি তাকেই ভোট দেব।
हम लोग फर्स्ट टाइम वोटर्स है तो ऑफकोर्स हमें यही चाहिए कि कॉलेज से जाने के बाद हमारे पास जॉब हो।
My point of view, first is the terrorism, which all
আমি দুটি বিষয়ে গুরুত্ব দিতে চাই। প্রথমত, আমাদের দেশ থেকে সন্ত্রাসবাদ নির্মূলে আরও কঠোর হতে হবে সরকারকে।
घूमता रहता है, वो जाता है बाहर की कंट्री में, पर अब शायद सबको पता लग रहा है कि वो बाहर क्यों गया था, उसका क्या इफेक्ट पड़ा है।
আমাদের ভূখণ্ডে কেন বিমান হামলা চালাবে অন্য কেউ? দ্বিতীয়ত, বেকারত্ব দূরীকরণ, কারণ প্রত্যেক বাবা মাই চায় তার সন্তান লেখাপড়া শেষ করে রোজগার করুক।
बाहर के प्रेशर की वजह से आज हमारे इतने बड़े जो लीडर थे अभिनंदन, वो जो हमारे एयरफोर्स में थे, वो वापस आ सके इतनी।
উল্টো চিত্রও রয়েছে তাদের মাঝে। কোনো প্রার্থীর উপর ভরসা না রাখতে পেরে সি ভোটের সিদ্ধান্তের কথাও ভাবছেন অনেকে। Amit Hasan Robin, Jamuna news.